Chumma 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 ke sitare vargi. Touching on your body while you're pushing on me. Don't you in the party, I can do this all.
আমার স্বপ্নের ভাসমান বাড়ি পাইরেটস অব the Sundarban. এখানে আসার পর আমি এটার নাম দিয়েছি আমার পঙ্খিরাজ। ফ্রেশ হয়ে নাস্তা করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম গোসল করার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। টাঙ্গুয়ার হাওরে এই ভাসমান বাড়িটা হচ্ছে খুবই সুন্দর। ট্রাস্ট মি, এখানে যারা যারা আসবে সবার এমনিতেই ভালো লাগা কাজ করবে। বর্ষার সিজনে যদি টাঙ্গুয়ার হাওরে আপনারা ট্যুরই না করেন তাহলে তো এনজয়টা বুঝবেনই না। আমাদের ভাসমান বাড়ি থেকে কিন্তু আমরা নৌকা নিয়ে চলে যাচ্ছি গোসল করতে। এত বড় নদী দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি লাইফের প্রথমবার এত বড় নদীতে নৌকায় চড়ছি।
এ রে এই তুমি এখন রেডিও নাই?
আরে দাঁড়াও, রেডি হইতাছি তো, এটা খায় নেই।
তুমি তুমি একটা বিয়ের অনুষ্ঠানে যাবা, হলুদে যাইতেছো, তুমি এটা কি গুলতাছো?
আরে আরে ভাই যাইতাছি তো, আমি তো পুরো ফুল রেডি, এটা খায় নি আগে।
হ্যাঁ, এটা কি খাইতেছো তুমি বুঝলাম না। মানে দেন গাইজ, একটা হলুদের অনুষ্ঠানে যাইবো, হ্যাঁ কি খাইতেছে এটা? কি খেলে এটা তুমি?
শান্তি।
কি এটা?
এটা হচ্ছে ক্লোজিং পিঙ্ক জুস।
কি
এই যে ক্লোজিং পিঙ্ক জুস, এটা দেখতে যেমন পিঙ্ক, এটা খেলে একদম ইনস্ট্যান্ট দুধের মতো ব্রাইট পুতুল হয়ে যাবো।
এটা? এটা কি খেলা? তাই নাকি?
হ্যাঁ,
তো এই কারণে তুমি হলুদে যাইতেছো, এই কারণে তুমি এটা খাই দিতেছো, এটা মানে
আমি প্রতিদিন খাই গাইস, আর এটার রেজাল্ট মাত্র দশ দিনে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর, কোনো সাইড এফেক্ট ছাড়া একদম।
তাই নাকি? ফর্সা হয় সত্যি?
আর এটা অরিজিনালটা শুধুমাত্র পাবেন হচ্ছে বিউটি ওয়ার্ল্ড কালেকশন এই পেজটি ভিজিট করলে। আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
হ্যাঁ হইছে হইছে, তোমার বগবো, তাড়াতাড়ি চলো, সবাই দাঁড়ায় রইছে।
Okay.
তার উপরে আমি সাঁতার না জানা, যতটা না ভালো লাগা কাজ করছিল তার থেকে বেশি ভয় করছিল আমার। গ্যাস শুধু আমি নয়, মিরাজ ভাই রেশমিও কিন্তু সাঁতার তেমন জানে না, তাই তো আমরা ভাবতেছি পানিতে একদমই নামবো না। বাট যখনই আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছে গিয়েছিলাম আর তখনই আমি সবাইকে পানিতে দেখে আমারও খুব আগ্রহ যাচ্ছিল, কিন্তু গাইস কিছুই করার নেই, কারণ সাঁতার জানি না। এদিক দিয়ে আমার বড় ভাইয়া অ্যান্ড সোয়ার পাপা তো মহা খুশি, কারণ তারা সাঁতার জানে, তাই পানিতে নামতে তাদের কোনো দ্বিধাবোধ করছিল না। আর এই ওয়াচ টাওয়ারটা নাকি একটা ভাইরাল স্পট, শুধু আমরা না গাইস, এখানে আরো অনেক অনেক লোক ঘুরতে আসছে। তাই তো এখনো তোমাদেরকে বলছি, বালিশের নিচে টাকা না জমিয়ে নিজের মনকে ঘরে বন্ধ করে না রেখে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ফিল নিতে চলে আসো টাঙ্গুয়ার হাওরে। আমি তোমাদেরকে বলছি, তোমাদের কষ্ট দুঃখ পাস সবকিছু ভুলে যাবা, দুদিনের জন্য সম্পূর্ণভাবে হারিয়ে যাওয়া এই টাঙ্গুয়ার হাওরে। দেখুন, আসার সাথে সাথেই সোয়ার পাপা পানিতে একদমই ঝাঁপ দিয়ে নেমে গেছে। আমি যে তার একমাত্র বউ এখানে রয়েছি তার কোনো খেয়ালই নেই, হুঁশই নেই। চারদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পানি। আচ্ছা, অনেকেই গত ভিডিওতে কমেন্ট করতেছো যে আপু পাইরেটস অব the Sundarban শিপে পার পার্সন কত করে, আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা যদি ছুটির মৌসুমে শুক্রবার বা শনিবার যাও তাহলে হচ্ছে পার পার্সন দশ হাজার টাকা করে। তাছাড়া তোমরা যদি শুক্রবার শনিবার বাদ দিয়ে যাও তাহলে হচ্ছে পার পার্সন আট হাজার পাঁচশো টাকা করে। এর পাশাপাশি তোমরা কিন্তু খাবার দাবার পাচ্ছ একদম কোয়ালিটিফুল। ওই যে কথায় আছে না, যত কিছুই করি না কেন পেট শান্তি না থাকলে কিছুই ভালো লাগে না।
ওই তো
আমাদের প্রথম দিনটা খুবই ভালো ছিল। এখানে এসেই সাথে সাথে ফ্রেশ হয়ে নাস্তা করে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কেননা আমাদের ফার্স্ট স্পটই ছিল ওয়াচ টাওয়ার ঘোরার জন্য। ফাইনালি স্যার পাপা আমাকে নিচে নামিয়ে দিল, বাট আমি যতক্ষণ পানিতে ছিলাম ততক্ষণ স্যার পাপাকে ধরেই ছিলাম।
ছিলাম
বলতে পারেন এই মানুষটার উপর আমি নিজে চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারি, আর বিশ্বাস না থাকলে একটি মানুষের সাথে সারাটা জীবন একই ছাদের নিচে তো থাকাটা অসম্ভব। তো গাইস, আসছেন তো আপনারাও পাইরেটস অব the Sundarban শিপে টাঙ্গুয়ার হাওরে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে। প্রথম দিন আসার পরই আমার একদমই ইচ্ছে করছিল না বাসায় ফিরে যাওয়ার জন্য, বাট এখানে আসার পর সময় যেন কোন দিক দিয়ে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। এখানে আমাদের সময়টা খুব ভালো কাটছিল। আমরা যতদিন ছিলাম বৃষ্টি একদমই ছিল না। মহান আল্লাহ তাআলা আমাদের মনের কথা শুনেছে। এখানকার সব থেকে বেশি ভালো লেগেছে এই জিনিসটা। দেখুন না, নৌকা দিয়ে ঘুরে ঘুরে সবাইকে তারা হচ্ছে খাবার বিক্রি করছে। সব থেকে মজার কথা হচ্ছে আমি যে খাবারগুলো পছন্দ করি সেগুলো এখানেই আছে। চারদিকেই তো পানি, দোকান করার তো কোনো সিস্টেমই নেই, তাই তো তার এই বুদ্ধিটা কাজে লাগিয়েছে। এটাই আমার কাছে মনে হচ্ছে সব থেকে বেস্ট। যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালো কাটছে। তোমাদের কেমন কাটছে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবা। তো আর দেরি কিসের, ব্যাগ গোছাও, এখনই রওনা দাও টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আর চলে আসো পাইরেটস অব the Sundarban শিপে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।